শিকার ভাই, এটা আপনি 2 ইঞ্চির ভিতর ডিজাইন করে, একদম হাতে ডিজাইন করে।
হ্যাঁ ভাই।
আপনি দুই পাঙ্কা সেম টু সেম থাকবে। এই দেখেন লেফট সাইড এবং হ্যাক সাইড দুটোটাই সেম টু সেম থাকবে।
আচ্ছা ভাই, এটা কি কাঠ?
এটা ভাই সম্পূর্ণ আকাশমনি কাঠের। এই যে দেখেন মাঝখানে ধরেন আপনি দুইটা ডাস, দুই পাঙ্কা উনতে আপনার সেম টু সেম নকশা থাকবে। এই যে দেখেন, এই জায়গায় ধরেন, এই যে দেখেন মাঝখানে গোড়া ডাবল। কারণ অনেকেই আছে একটা দিয়ে একটা দিলে সমস্যা হয়ে যায়। ঠিক রাউন্ডের ভিতরে জালি ডিজাইন করা এবং ডিজাইন গুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁত ফোম কাটিং এর ভিতর। এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, গোলাপ ডিজাইন করা, মানে পাতা ডিজাইন করা এবং গোলাপও আছে, কত সুন্দর আপনি ড্রেসিং এর কাজ করে যাবে। এই যে দেখেন লুকিং গ্লাসটা দেখেন কত সুন্দর এবং ক্লিয়ার। এটা হলো নাসির কোম্পানি। দুই পাল্লার আলমারি দেখেন কাঠগুলো দেখেন, আমরা কিন্তু এটা কালার করি নাই, মানে র অবস্থায় রাখছি, সম্পূর্ণ ওকে করে দিব। কালার ভিতর এবং বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমনি কাঠের এবং অরিজিনাল আকাশি কাঠের। তিন পাল্লার আলমারি, 5 সিটের সোফা সেট, টি টেবিল থাকবে তিনটার সাথে, কালার করা। তারপরে যদি কাস্টমার কয় না ভাই কালার তো করা, আমার আর টান দিয়ে দেন, তাও আমরা দিব। মানে যদি কয় যে আরো ফিনিশিং করে দেন তাও দিব। আপনার ওয়াল চুকেস 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল আকাশমনি কাঠের ওয়াল চুকেস। এই যে দেখেন কাঠগুলো দেখেন কত মোটা, এটি আপনি কিচ্ছু করা পারবেন না ভাই, মানে ওগুলা কত মোটা, 10 মিলি গ্লাস। তা অরিজিনাল সেগুন কাঠের ভাই, এগুলা পাইবেন না ভাই, সব জায়গায় পাইবেন না। তক্তারচালা বাজার পুরান চ্যালেঞ্জ, আমাদের মতো ওরা তৈরি করতে পারবে না, সম্পূর্ণ সেগুন কাঠের। আবার এই পাশে যেটা আছে এটা হলো আপনার আকাশি কাঠের সিস্টেম। যারা ক্যাবিনেট খুঁজেন এটা হলো গড় সিস্টেম, মানে তিনটা ঘর। কাজগুলো দেখেন, এই যে পায়া দেওয়া আছে আপনার, এই যে চারটা পাল্লা এবং পায়া দেওয়া আছে চারটা, আবার নিচেও পাল্লা ডয়ার দেওয়া আছে। এটা হলো 2 ইঞ্চি, মানে এটা আমাদের কোনো পেস্টিং নাই, সাপোর্ট নাই, এটা হলো পাক্কা 2 ইঞ্চির ভিতর। আর এই হলো 6, কেমনে বুঝবেন জানেন? এই যে এইভাবে মাপ দিবেন, এই যে এনতে এনে 6 ইঞ্চি, আর এইভাবে হলো 2 ইঞ্চি, পাক্কা 2 ইঞ্চি, মানে 6 ইঞ্চি বাই 2 ইঞ্চি ভাবে হিট আছে। এটার কাঠটা ভালো, শির ভিতর একদম হাতে ডিজাইন করা। এই যে কলসটা, এই কলসটা কিন্তু অনেকেই করতে পারে না, দেখেন কতটুকু সাইজ, মানে অনেকেই ভাববো যে অরিজিনাল কলস দেওয়া। এবং ডিজাইনগুলো দেখেন একদম হাতে ডিজাইন করছি, অরিজিনাল আকাশি কাঠের ভিতর 6 ফিট বাই 7 ফিট কিং অরিজিনাল আকাশি আছে। দেন তো ভাই এই পায়াটাই তো আপনারা দিতে পারবেন না ভাই, আপনার কেমন না ভাই দেওয়ার, এটা আমাদের নিজেরা গাছ, বোঝেন নাই, আমরা বাগান কাঠ কিনে নিজেরা তৈরি করি, নিজেরা কালার করি, নিজেরা বিক্রি করি। সব ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর দেখেন কত বড় কাঠ, মানে 4-5 জন অনায়াসে ঘুমাইতে পারবেন, বিশাল বড় কাঠ, 4 হাত 5 হাত, হাতের মাপ হইলো 4 পড়বে ভাই 35,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে। এবং এটার দাম পড়বে আপনার 45,000 টাকা, 3 ইঞ্চির ভিতর ডিজাইন করে একদম হাতে ডিজাইন। এটার প্রাইস মাত্র 20,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে করা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, মাত্র 19,500 টাকায়। এটার দাম পড়বে আপনার 45,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। রাখবো আবার 30,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। ভাই 42,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে। এটার দাম মাত্র 26,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আপনার 28,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। এটার দাম পড়বে ভাই 28,000 টাকা, তাহলে আমরা রাখবো মাত্র 50,000 টাকা। এবং গ্যারেন্টি থাকবে ভাই 40 বছর গ্যারেন্টি। এটার দাম পড়বে 32,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এটার দাম পড়বে আপনার 26,500 টাকা, ডেলিভারি। এটার দাম পড়বে 30,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। যে দাম পড়বে আবার 35,000 টাকা ভাই, অরিজিনাল আকাশমনি কাঠের ভিতর বাহিরে যা আছে সম্পূর্ণ শাড়ি কাঠ ভাই। এটা আপনার গ্যারেন্টি থাকবে আপনি 40 বছর ভাই। দাম পড়বে আপনার 17,500 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। এটার দাম পড়বে 20,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। দাম পড়বে 18,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। প্রাইস পড়বে 20,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এটার দাম পড়বে ভাই 18,500 টাকা, ডেলিভারি সম্পূর্ণ। 19,500 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। অরিজিনাল আকাশি। এটার দাম পড়বে আপনার 19,500 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এটা হলো আকাশমনি কাঠের, এটার প্রাইস পড়বে 20,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ পড়বে আপনার 15,500 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। চকলেটের মতন ডিজাইন করা, এটা 2 ইঞ্চির ভিতর, এটার দাম পড়বে 19,500 টাকা, ডেলিভারি। এটার দাম পড়বে 20,000 টাকা, প্রাইস পড়বে 20,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।